গুড মর্নিং সবাইকে। এখন নটা বাজে বন্ধুরা। আমি ঘরটা গোছাতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আগে এই শাকটাকে বেছে জলে ভিজিয়ে রাখি, তারপরে অন্যান্য কাজ করব। কারণ শাক বানাতে হলে না আগে থেকে জলে ভিজিয়ে রাখলে ভালো হয়, ময়লাগুলো সব বেরিয়ে যাবে। তো ওটাই আমি করছিলাম। তো আমার house helper আসবে ওই দশটার সময়, আমি যে তার আগে আমি এই কাজটা করে নিই। আর এই পাপোশগুলো অনেক দিন হয়ে গেছে মানে ধোয়া হয়নি, ঠান্ডা ছিল তো প্রচণ্ড, বৃষ্টিও পড়ছিল, ধুইনি শোকাবে না বলে। আজকে দেখছি ভালোই রোদ উঠেছে, তো ধুয়ে দিই, শুকিয়ে যাবে ঝটপট। তো সেটাই আমি করছিলাম। সাথে আমার ব্রেকফাস্টও হয়ে গেছিলো, ওই ফাঁকে ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। নিয়ে টুক করে ছাদে মেলে এসে এবার রান্নার প্রিপারেশান করছি। আজকে পালং শাকই বানাবো সবজি দিয়ে, মূলো, বেগুন, তারপর ফুলকপির ওই ডাঁটা, মটর, আলু দিয়ে এটাই বানাবো। আর আলুগুলো কালকে এনেছিলাম না, এখনকার নতুন আলু জানোই তো পুরো নোংরা লেগে থাকে, তো ওইগুলো ধুয়ে একটু রেখে দিলাম। তুই যে বললি একটাই আসবি, আঙ্কেলকে বলেছিলিস নাকি?
ক্লাস নেই, তো আমি চলে গেলাম। বললাম আঙ্কেল আপনি বাইরে আছেন? বলে হ্যাঁ স্যার ঠিক আছে আমি আসছি। তারপর আবার তারপর তারপর আমি বাইরে অটোর জন্য ওয়েট করছি। এক তারপর এক আরও মেসেজ করছে ক্লাস है ক্লাস है ক্লাস है। আমার রাগ ধরে গেছে, আমি যাচ্ছি না, ফিক্স করে রাখে না।
কি ক্লাস ছিল?
ফিজিক্সের।
এ মা,
কিচ্ছু হবে না, নিজেই পড়বে সব।
তো আমার মেয়ে বলে গেছিলো, মা আমি না বারোটায় আসবো, তারপর আবার মেসেজ করেছে একটায় আসবো। তো এখন চলে এসছে তাড়াতাড়ি, বলছিল একটা কী ক্লাস আছে। তো যেই অটোওয়ালার সাথে আবার কন্ট্যাক্ট করে চলে আসছে, তখন আবার বলছে ক্লাস আছে ক্লাস আছে। ওই জন্য বলছে দূর, কত অটোওয়ালাকে ডেকে আবার কি করে ক্লাসে যায়, হ্যাঁ না, ওই জন্য চলে এসছে। যে ফিজিক্স ক্লাস বলছে আমি পড়ে নেবো। এমনিতেই সমস্ত কলেজে পড়াশোনা কোথায় সেরকম হয়, তো নিজেকেই করতে হয় সব কিছু। সেটাই বলছি আমি নিজেই করে নেবো। তাই তাড়াতাড়ি চলে এসছে। তো মোটামুটি আমার শাকটা হচ্ছে। শাক হতে টাইম লাগে, কাটা ধোয়া, খেতে তো খুব ভালো লাগে, কিন্তু হতে খুব, একবার ধো কাটো ইয়ে করো, ভালোই টাইম লাগে। আমার শাকটা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে শুধু একটু বড়ি ভেজে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। বড়িটা হচ্ছে মুখে কটকট করে লাগবে খাওয়ার সময়, সেটাই ভালো লাগে।
তো কাদের কাদের পালং শাক এরকম সবজি দিয়ে ভাল লাগে আমাকে কমেন্টে জানিও। এই খাওয়া দাওয়া করে আমি ছাদে চলে এসেছিলাম, কিন্তু কেউ ছিল না, এত তেজ রোদের। তো এখন বাজে প্রায় পাঁচটা বাজতে যায়, সূর্যটা পেছনে কি সুন্দর লাগছিল। তো এগুলো আমি তুলে নিয়ে এবার নিচে যাব। আজকে যার সাথে হাঁটি সে গেছে কোনো জায়গায় সাংলিতে, ওই কীর্তনে গেছে সুন্দরকাণ্ড। তো আজকে কেউ সাথী না থাকলে হাঁটতে ইচ্ছাও করে না বন্ধুরা। তো আজকে ঘরেই থাকবো। ঘরে এসে কিছুক্ষণ ওই মোবাইল টোবাইল দেখছিলাম, দেখি সন্ধ্যা হয়ে গেছে, ছটা বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে বাইরেটা। তো লাইটটা জ্বালাবো বলে পর্দাটা দিলাম, নয়তো বাইরে থেকে সব দেখা যায় ঘরের ভেতর। তো ওই যে যার সাথে হাঁটি সে মনে হয় নিচে কথা বলছে, তো আওয়াজ আসছে, সেটাই আমি দেখছিলাম। তখন আমি সন্ধে দেবো বন্ধুরা, সন্ধে দিয়ে তারপরে একটু চা খাবো। সন্ধে টন্ধে দিয়ে যখন চা বানাতে এসেছি দেখছি দুধ নেই, কারণ ভুলেই গেছি। তো আবার গিয়ে না নিচে নেমে দুধ নিয়ে এলাম, দু প্যাকেটই নিয়ে এলাম। লিফটের কারণে না বারবার নামা তো যাচ্ছে, ওঠা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো দু প্যাকেট নিয়ে এলাম, নিয়ে এবার চাটা বসাবো আর এক প্যাকেট রেখে দেবো ফ্রিজে। নামতে তো হয়ই, কোনো মানে দরকার পড়লে তো নামতেই হবে। তখন মনে হয় যেন একসাথে অনেকগুলো কাজই করে নিই নামলে পরে, শুধু দুধের জন্য নামতে কেমন লাগে। আর আগে মনে থাকলে শেফালিকে দিয়েও আনাতাম, ভুলেই গেছি। চাটা খেয়ে এবার অন্যান্য কাজে লাগবো। সকাল থেকে এই পাউরুটিটা আনলাম, জানি না কেমন খেতে, ওই জন্য একটা আনলাম, আগে খেয়ে দেখি। হাফ হাফ আমি আর মেয়ে খাচ্ছি, ভালো লাগলে আমি পরের বার থেকে দুটো আনবো। মোটামুটি যেরকম ওই কিশমিশ, ওই কিশমিশ না, ওই যে চেরিগুলো লাগানো থাকতো না আমরা যখন ছোটোবেলায় খেতাম বন পাউরুটি, সেই রকম মিষ্টি।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.